ঘরের উপর গাছ পড়ে ঘুমিয়ে থাকা মহিলার মৃত্যু। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে dholai রাজঘাটে। 4 মাসের শিশু সন্তানকে নিয়ে শুয়ে থাকা অবস্থায় ঘরের উপর ভেঙে পড়ে প্রকাণ্ড একটি গাছ। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার। কোনো মতে প্রাণ রক্ষা হয় শিশু সহ ঘরে থাকা অপর চারজনের। এই হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় রবিবার রাত 11:30টা নাগাদ। মৃত মহিলার নাম সাকি বেগম লস্কর। সাকি বেগমের স্বামী আলতাফ হোসেন লস্কর জানান, তারাবির নামাজ শেষে তারা শুয়ে পড়েছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলে ঘুম ভাঙে তাদের। এরই মধ্যে বিকট শব্দে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁশবেতের নির্মিত কাঁচা ঘরটি। তখন গৃহে থাকা শিশু সন্তান সহ তিনি ও অন্যান্যরা বেরিয়ে আসতে পারলেও বেরোতে পারেননি তার স্ত্রী সাকি বেগম। স্ত্রী ঘরের নিচে চাপা পড়ে রয়েছেন। হাল্লা চিৎকার শুরু করলে আশপাশের মানুষ জড়ো হয়ে অনেক চেষ্টা করে ঘরের ওপর থেকে গাছ সরিয়ে সাকি বেগমকে উদ্ধার করেন। ততক্ষণে ঘরের চাপায় সাকি বেগমের মৃত্যু হয়ে গিয়েছে। আলতাফ জানান, তিনি মূলত ভিটেমাটি হারা। এ বাড়িতে রায়ত হিসাবে কিছুদিন থেকে বসবাস করছিলেন তারা। সেই গৃহে দুই শিশু সন্তানকে নিয়ে একজন মহিলার আরেকটি উদ্বাস্তু পরিবার বসবাস করত। ঝড়ে তার স্ত্রীর প্রাণ কেড়ে নিয়েছে বলে জানান। Bureau report, Daily Barak.
ঘটনা। পয়লা বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে, তুফান আনছে বা নেনারে গুড়ো বা ওই গুড়া পড়বো গরো। আর কইতে না কইতে জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর গড় পড়ছে দুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না মেঘদের। বাদে গিয়ে দেখলাম গাছ পড়ছে। এবারে নেনারে টানিয়া বা করছি আমি, বা করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বা করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন ভাই আমি শেষ, আমি কলমা পড়িলে ইয়ার আমি শেষ, তুই না আর আমারে বাঁচাইতে পারতে না। ও কইয়া ও লগে লগে তাই দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বাড়াইয়া তারা গড়াইয়া তারা ডাকিয়া উঠাইছি, উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছেন, তারা মানুষে ডাকিয়া বা করিয়া ও গাছ উছ খাটিয়া ও তাই রেখে বা করিয়া আনছেন। এখন তাই মরা, মানে দম গেছে গিয়া তাই তলে।
কিতা নাম?
সাকি বেগম লস্কর।